বিসমিল্লাহির রহমানুর রাহিম। Assalamualaikum, wellcome back to my channel. আমি সৈয়দা শিবলি কথা বলছি SS Rokomari blogs থেকে। কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরে যেই যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজও একটা নতুন দিনে নতুন একটা ব্লগস নিয়ে হাজির হয়েছি। একটা লাইক দিয়ে কন্টিনিউ করে যাবেন। আমার এই ভিডিওতে যদি কথা এবং কাজে সব কিছুতেই ভালো লেগে যায় তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে অল অপশনে প্রেস করে রেখে দিবেন। আমার নিত্য নতুন ভিডিও যখন আপলোড দেব তখন পৌঁছে যাবে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে। আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। এত অমরের বাবা কিছু ডিম নিয়ে এসেছিল, এত ডিমগুলো আমি ঝুড়িতে রেখে দিলাম। আর হচ্ছে আমার এই ভিডিওটা হচ্ছে ঈদের 2 দিন পরে যাবে। আসলে আমি বয়সটা তো আগে দিয়ে রেখেছিলাম, আর এই ঈদের 2 দিন পরে যাবে, তো সেই জন্য সবাইকে ঈদ মুবারক জানাচ্ছি। আসলে রমজান মাসটাতে কিভাবে চলে গেলো বুঝতেই পারি নাই। আর এই রমজান মাসটা আমি অনেক নিয়ত করে রেখেছিলাম যে এই রমজান মাসে আমি অনেক কিছু ইবাদত বন্দেগী করব, অনেক কিছু করব। আসলে দেখবেন যে কোনো কিছু প্ল্যান করে রাখলে সেটা কিন্তু সাকসেস হয় না, অনেক সময় অনেক কিছু হয়ে যায়, এটা তো আল্লাহ ছাড়া কেউ জানতে পারে না। আমি খুবই অসুস্থ ছিলাম, এখনও বর্তমানে অসুস্থতা ভুগছি। মোটামুটি শরীরটা এত ভালো না, আবার খারাপও না, তেমনও ভাবে আমার দিনকাল যাচ্ছে। তারপরও চেষ্টা করতেছি ইউটিউবে কন্টিনিউ থাকার জন্য। তারপরও আমার চ্যানেলটা একদম ডাউন হয়ে গিয়েছে। কিসের জন্য ডাউন হয়েছে? আসলে আমি ঈদের কয়েকদিন পর আমি একটা ভিডিও আপলোড দেব, সেটার মধ্যে বলবো কিসের জন্য আমার চ্যানেলটা একদম ডাউন হয়ে গিয়েছে, ডাউন করে রেখে দিয়েছে ইউটিউবে। আর এদিকে আমি যে মাটির কিছু জিনিস এনেছিলাম সেটা গুছিয়ে রেখে দিয়েছি সুকেসে। আর হচ্ছে এদিকে আজকে আমি আমার ঈদের জন্য আমি আমার বেডরুমটাকে একটু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করব, সুন্দরভাবে একটু লাইটিং করব। তো আমি আমার ছেলে দুজনে মিলে মানে একটু লাইটিং করার জন্য আর কিছু যে লতা পাতা যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার এনেছিলাম, লতা পাতা বলতে পারেন, লিপগুলা, এইগুলা আমি দিয়ে আসলে এখানে থাকবে না, আপাতত এখানে রেখে দিচ্ছি, দিয়ে সাজাচ্ছি আমি আমার বেডরুমটাকে। আর একটু লাইটিং করব এই ঈদের জন্য। আসলে একটু লাইটিং করলে দেখা যায় যে ঈদের ইমেজটা দেখা বোঝা যায়, সেটার জন্যই আমি একটু লাইটিং করে আমার বেডরুমটাকে এভাবে আমি আমার ড্রেসিং টেবিলের মধ্যে এই লতা পাতার যে গাছটা আছে সেটা একটু আমি এভাবে ঝুলিয়ে রেখে দিয়েছি। আসলে দেখতে ভালো লাগছিল। আর সবসময় আমি এক জায়গায় জিনিসগুলো রাখি না, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আমি আমার জিনিসগুলো রেখে তারপরে সাজিয়ে গুছিয়ে রাখি। আর এদিকে আমার ছেলে সে লাইট কি করতেছে, কিভাবে লাগাবে সেটা দেখতেছে। তাকে একবার শর্ট করেছে কারেন্টে, সে তার হাত ছিল একটু ভিজা, পানি ছিল হাতের মধ্যে, শর্ট খেয়েছে। আসলে আমি খুবই ঘাবড়ে গিয়েছিলাম, বললাম যে তুমি এভাবে ধরো কেন? তো এইভাবে আমার ছেলে লাইটিংটা করে দিয়েছে। আর এখন আমি বেডটা চেঞ্জ করে নেব। আসলে রমজান মাসের জন্য আমি হোয়াইট কালার বেডশিট ফেলেছিলাম, মধ্যখানে সে বেডশিটটা তুলে ধুয়ে দিয়েছিলাম। আর এখানে একটা বেডশিট রেখেছিলাম, ফেলে দিয়েছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করে না। এখন একটা ফোন এসেছিল, ফোনটাকে কেটে দিলাম। আর এদিকে আমি এই তো বেডটাকে চেঞ্জ করে নিয়েছি, নতুন একটা বেড ফেলে দিয়েছি। এই যে বেডটা একদম এই সবুজের মধ্যে আমার বেডরুমের দরজায় পর্দার সাথে একটু ম্যাচিং হয়ে গিয়েছে। সব কিছুই আমি সবুজ সবুজ বেডরুমটাকে রেখেছি। এই যে আর্টিফিশিয়াল লতা পাতাও সবুজ, তারপরে হচ্ছে আর্টিফিশিয়াল একটা ফ্লাওয়ার আছে সেটাও সবুজ, তারপরে ইয়েলো কালার আছে, ইয়েলো কালার ফ্লাওয়ারও আছে আর্টিফিশিয়াল। আসলে সব কিছু মিলিয়ে আমার এই বেডরুমটা একটু সবুজ, তারপরে একটা হলুদ একটা প্রকৃতি এসেছে সেটার মধ্যে। আসলে আমার কাছে খুবই ভালো লাগছিল। আসলে আমাদের বেডরুমটা হচ্ছে একটা শান্তির জায়গা, প্রত্যেকটা মেয়ের একটা শান্তির জায়গা, একটা অনুভূতির জায়গা। সে জায়গায় যদি একটু সুন্দরভাবে পরিপাটিভাবে যদি রাখা হয়, আসলে দেখবেন মনটা তখন একদম ভালো হয়ে যায়। আমি তো সবসময় বলি, আমি আমার নিজের জন্য আমি আমার রুমগুলো সাজিয়ে গুছিয়ে রাখি, আমার ঘর দরজা আমি নিজের জন্য করে সাজিয়ে গুছিয়ে রাখি। এখানে একটা বই রাখলাম, একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, আসলে রিয়েল ফ্লাওয়ার তো নাই, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রাখলাম। এভাবে একটা লুক আনলাম, দেখতে আসলে খুবই অসম্ভব ভালো লাগছিল। আসলে মাঝে মাঝে তো আমরা অনেক সময় দেখবেন ফাল্গুনের সময় আমরা কিন্তু এভাবে একটা লুক দিলে ভালো লাগে। আর এই রমজান মাস চলে গিয়েছে, আর ঈদের সময় এভাবে একটু লাইটিং করলে, তারপরে রুমটাকে এভাবে সাজালে গুছালে আসলে অসম্ভব ভালো লাগে। আমার পর্দার সাথে দেখা যাচ্ছে যে আমার বেডটা, বিছানার চাদরটা একদম মিলে গেছে।
আমার সাজানো গোছানোটা আসলে কিন্তু আমি মিলে কোনো কিছু করি নাই। দেখা ফালানোর পরে সাজানোর পরে দেখা যায় যে সব কিছু ম্যাচিং হয়ে গেছে, সব কিছু ম্যাচিং ম্যাচিং হয়ে গিয়েছে। দেখেন ইয়েলো কালার ফ্লাওয়ার আছে, ইয়েলো কালারের মধ্যে আর্টিফিশিয়াল যে ফুলগুলো আছে, লতা পাতা আছে, তারপরে হচ্ছে গ্রিন কালার লতা পাতা আছে, সব কিছুর সাথে একটা মিশে গেছে আমার রুমের লুকটা, আমার বেডরুমের লুকটা। আর জানালার যে পর্দাগুলো মধ্যখানে আমি দিয়ে সাজিয়েছি, পর্দাটা লাগিয়েছি, পর্দাটাও ম্যাচিং হয়ে গিয়েছে। আর এদিকে আমার ড্রেসিং টেবিলটার উপরেও আমি লতা পাতা দিয়ে ঝুলিয়ে রেখেছি। আসলে দেখতে ভালো লাগছিল। সব কিছু এক জায়গায় থাকবে না, দেখবেন যখন ভালো লাগবে এখান থেকে সরিয়ে অন্য জায়গায় আমি সাজিয়ে রাখবো। এভাবে আমি ঈদের জন্য আমি আমার রুমটাকে সাজালাম। আপনাদের কাছে কেমন লাগলো তা একটা কমেন্ট করে জানাবেন। প্লিজ আমার ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না। টেনে টেনে ভিডিও দেখলে কিন্তু চ্যানেলের ক্ষতি হয়, আপনারও ক্ষতি হবে, আমারও ক্ষতি হবে। এই ক্ষতিটা করবেন না। যদি ভালো লাগে না তাহলে চ্যানেল থেকে চলে যাবেন, টেনে টেনে দেখবেন। আর যদি দেখেন আমার উপকার করেন তাহলে ফুল ভিডিওটা দেখবেন, অন্তত 5 মিনিট ভিডিওটা দেখবেন। আর আমার আজকের ভিডিওটা তেমন বেশি বড় না, ছোটোখাটোই আছে। তো আমি বারবার দেখাচ্ছি আমার বেডটাকে সুন্দরভাবে গুছালাম, সুন্দরভাবে সাজালাম, আমি আমার লাইটিং করলাম। লাইটিংটা করে না আসলে বেডরুমের লুকটা চেঞ্জ হয়ে গিয়েছে। আমাদের শান্তির জায়গা, আমাদের শান্তির নীড়, শান্তির যে একটা স্বস্তির জায়গা সেটা হচ্ছে বেডরুম। সব কাজকর্ম সেরে সেরে দেখবেন বেডরুমে যখন এসে আমরা শুয়ে থাকি আসলে অসম্ভব ভালো লাগে। আর এইভাবে যদি বেডটা সাজানো গোছানো হয় আরও অসম্ভব ভালো লাগে। এই দেখেন এখন আমি লাইটটা অফ করে দিয়েছি, অন্ধকার করে দিয়েছি। এখন দেখেন এই লাইটিংটা এত সুন্দর লাগছে, কি বলবো, অসম্ভব ভালো লাগছিল রিয়েলভাবে, বাস্তবে অনেক সুন্দর লাগছিল। আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন। আল্লাহ হাফিজ, Assalamualaikum.